আমার নবীর ডাক দিবে কি বলে, বেলাল বাসা খুঁজে পাচ্ছে না। এই মুহূর্তে আমার নবীর আমি কি বইলা ডাক দিব? বারবার হুজুরা শরীফের সামনে দিয়া আয় আর যায়, কিন্তু ডাক দেওয়ার সাহস পায় না। হঠাৎ করে হযরত বেলালের জেহানের মধ্যে একটা কথা অটোমেটিক মুখ দিয়া বাহির হয়ে গেছে। বেলাল যায় আর বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম। চিৎকার দিয়া কোন সুবহান, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই কথাটা আজানের মধ্যে এর আগে ছিল না, আল্লাহ বেলালের ভিতরে এলহাম করে দিছে, এটা মুখ দিয়া অটোমেটিক বাইরে গেছে। বেলাল যায় আর বলে, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। বলুন, বেলালের মুখে দিয়া যেটা আসছে সেটা কি আগে ছিল না? এই শব্দ আগে ছিল না। বেলাল নিজের থেকে বলতেছে ঘুম থেকে নামাজ ভালো। বেলাল মনে করছে এত সময় তো নবী ঘুমাবোর কথা না, নবীর ঘুম তো এত লম্বা হওয়ার কথা না। এই কথা যখন বলা শুরু করছে জুড়ে জুড়ে নবীর কান পর্যন্ত পৌঁছে গেল। আল্লাহর নবী কথা শুই না হুজুরা শরীফ থেকে বার হইয়া বেলালের সাথে মুসাফা করছে। বেলালের পায়ে তাকাইছে, বেলাল নবীর চেহারার পায়ে ছায়া দেয় সর্বনাশ। নবী তো ঘুমে ছিল না, চেহারায় সাক্ষী দেয়। নবী ঘুমে ছিল না, বেলাল বুঝতে পারছে হায় হায় আমার নবী তো ঘুমে ছিল না। পুরা মসজিদের সাহাবীরা সবাই জানে নবী ঘুমায় আছে, কিন্তু নবীর চেহারায় সাক্ষী দেয় নাই নবী সেজদায় ছিল। আল্লাহর নবীর দিকে তাকাইয়া হযরত বেলাল বলে, নবী গো, অন্যায় তো কইরা পালাইছি, ভুল কইরা পালাইছি, বুঝতে পারি নাই গো নবী। আমরা মনে করছি আপনি মনে হয় ঘুমাইছেন, কারণ ফজরের টাইম হয়ে গেছে। সব সাহাবীরা আপনার অপেক্ষায়, কিন্তু আপনার অপেক্ষায় অপেক্ষা আমরা একটা পর্যায়ে আপনাকে ডাক দিতে বাধ্য হলাম। আল্লাহ নবীর দিকে তাকাইয়া বেলাল কয়, হুজুর মাফ কইরা দিয়েন। নবী মুসকে আসি দিয়া কয়, বেলাল রে, এত সুন্দর বাক্য কোথায় পাইলি, কে তোরে শিখায়া দিল? এই কথা কোথায় পাইলি? বেলাল কয়, হুজুর কেউ আমার শিখায়া দেয় নাই গো, অটোমেটিক আমার মুখ দিয়া বাহির হয়ে গেছে। আল্লাহর নবী কয়, খুব পছন্দ লাগছে, তাই এটা ফজরের নামাজের সঙ্গে আজানের সঙ্গে অ্যাড করে দেওয়া হয়েছে। ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা ফজরের নামাজ আজানের সময় লাগানো হয়েছে। আল্লাহর নবী পছন্দ করছে। যে কথা বলার দরকার ছিল সেটা হলো, আমার নবীর গুনাহ নাই, কিন্তু নবী রাত্রের প্রথম ভাগে ঘুমাইতেন, শেষ ভাগে নবী সজাগ থাকতেন। খুব সকাল সকাল নবী এশারের নামাজ আদায় করে খেয়ে ঘুমায় থাকতেন। আবার শেষ রাত্রেতে নবী উইটা দাঁড়ায় যাইতেন আল্লাহর কুদরতি পায়ের সামনে। আমার নবীর তো গুনাহ ছিল না, এরপর নবী লম্বা নামাজ পড়তেন, সেজদাগুলিও করতেন লম্বা। আর আমরা নামাজ দেখেন তো, আপনারা এরকম নামাজই দেখছেন যে উড়ে আর বয়, কোমরটাও সোজা করে না, এরকম দেখছেন রুকুর থেকে কেমনে রুকুটা কোমরটা সোজা করে না। আফসোস, ওয়াজিব তরক হয়ে গেল, মুরব্বীরে বুঝাইলেও বুঝে না। আমি আপনাদেরকে বলি, এই নামাজের জন্য কিন্তু আল্লাহর সামনে হিসাব দিতে হবে। সাহাবায়ে কেরাম নামাজের জন্য তারা এতটা পাবন্দি ছিল, নামাজ ছাড়ে নাই, নামাজ ছাড়ে নাই, নামাজ ছাড়ে নাই। সাহাবায়ে কেরাম তারাও যদি নামাজে দাঁড়ায় থাকতো, উড়ন্ত পাখিরা সাহাবীদের মাথায় বৈশা যাইত, মনে করতো এটা কোনো গাছ। বুঝেন কতটা লড়াচড়া বিহীন দাঁড়ায় থাকতো, মাথার মধ্যে পাখি বসে যাইত, এতটা স্থির হইয়া দাঁড়ায় থাকতো সাহাবীরা। আমার যুবক ভাইয়েরা, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় নাই। আর যদি নামাজ ছেড়ে দিত তাহলে তারা মনে করত নিজেরা ধ্বংস হয়ে গেছে, চিৎকার শুরু করতো, হায় আফসোস আমি ধ্বংস হয়ে গেছে।